আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি Snow monkey পার্কে।
ও টু দানি ইউএন কোয়েন এন্ট্রান্স।
জিগোকুদানি UN coin. ওকে, এখন এরকম দেখা যাবে আর কি। তুই না মিতে আবু নাই।
পাহাড়ের গা কেটে আঁকাবাঁকা রাস্তা বানিয়েছে এখানে আসার জন্য, আর সেই লম্বা পথ হেঁটে তারপর আমরা এখানে আসলাম। এটাই হচ্ছে Snow monkey park. যদিও এখানে এখন কোনো স্নো নেই, তবে স্নোর সময় দেখতে অনেক সুন্দর লাগে, কারণ পুরোটা স্নো দিয়ে ঢাকা থাকে। আর তার মধ্যে মানকিগুলো যখন ঘুরে বেড়ায় খুবই সুন্দর দেখা যায়। আর সেটা দেখে আমি এখানে আসতে চেয়েছি, কিন্তু এখন তো কোনো স্নো নেই। তারপরও এসেছি, কারণ যখন স্নো থাকে তখন ইউকিউবকে নিয়ে আসা এখানে খুবই টাফ। রাস্তাগুলো পাহাড়ি রাস্তা তো অনেক ভয়ঙ্কর, কারণ নিচে পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি।
না পানি
এই যে মাংকি, মাংকি,
আরে মমি মমি
এই যে ইপ্পাই মাংকি,
ওই তো মমি।
মাংকি কি জানি খাচ্ছে।
আরে এই তো মঙ্কি। আরে মমি মাংকি
ইয়ে মাংকি।
পার্কের একপাশে এখানে একটা পাইপ থেকে ধোঁয়া বের হচ্ছে, এটা কি আমি ঠিক বুঝতে পারলাম না।
আরে এখানে অনসেন দেখো,
হ্যাঁ, হ্যালো
মাংকি কিছু একটা করছে বুঝছো, পা চুলকাচ্ছে।
Hello monkey,
এ মা কামড় দিবে।
কামড় দিব মা, কামড় দিব। আবু না, আবু না।
এ মাংকি, মাংকি মিতে কচি মিতে। এ মাংকি, এ মাংকি বসতে কেমনে মাংকি?
এই মাঙ্কি
হাই,
কাঁচের কাঁচের দুটো
কি সুন্দর পায়ের উপর পা দিয়ে বসছে।
রোদ।
যাও মমি যাবে, তুমি যাও।
এতক্ষণ যেগুলো মানকি দেখলাম আমরা, ওগুলো হচ্ছে ফ্রি, মানে পার্কের বাহিরে। আর এখন আমরা টাকা দিয়ে পার্কের ভেতরে ঢুকবো।
子供4歳。
কত নিয়েছে?
800 円。
দুইটা মিলান একটা।
দুইটা মিলে 800 円, ইউটি ফ্রি।
ওকে, এখানে লকার আছে, লকারে জিনিসপত্র রেখে যেতে পারবে।
6 বছরের কম হলে
ওয়াশরুম আছে। ইউকে কি ফ্রি?
হ্যাঁ।
ওয়াও, ওইটা অনেক বড়। কি করছে সে? খাচ্ছে।
Mummy monkey দোকো? তোর না Monkey দোকো? Monkey দোকো? ゆっくり。
পাহাড়ের মাঝখানে ঝর্ণা থেকে নদীর সৃষ্টি হয়েছে, পানির পরিমাণটাও অনেক বেশি। এই পার্কটি বছরে 3 ভাগের 1 ভাগই স্নোতে ঢাকা থাকে। আর এখন চারপাশে সবুজ আর সবুজ হতে শুরু হয়েছে।
সুন্দর।
Hi, monkey.
Monkey Mizu খাচ্ছে, মিজু।
কিন্তু কাছে
মিজু নমিমাস।
ছবি তুলবো না মাংকির সাথে তো।
দুজনেই পানি খাচ্ছে, হাত চুলকাচ্ছে।
পার্কটি বিশ্বের একমাত্র স্থান যেখানে বন্য বানরদের গরম পানির ঝর্ণায় চান করতে দেখা যায়। শীতকালে বিশেষ করে ডিসেম্বর থেকে মার্চ মাসে বানরদের গরম পানিতে চান করার দৃশ্য সবচেয়ে বেশি দেখা যায়।
মনে হয় ঘুম আসছে এরকম। ও যদি পেছনে পড়ে যায়, দেখো ও কোথায় বসছে।
কে করবে না ওদের।
ও কি খাচ্ছে এগুলো?
কি খাচ্ছে?
ঘাস খাচ্ছে।
আর।
রোদ অনেক, সানগ্লাসটা পরে। ও, কয়টা Monkey আছে মমি? ও নে, 1 2 3, মা 3 দেশ।
এখানে ইউকি বাবু আর ওর বাবার ছবি তুলতে চেয়েছি, তো এই কারণে ইউকি তার বাবার মতো পোজ দেওয়ার চেষ্টা করছে। Snow monkey park দুই পাহাড়ের চিপায় মাঝখানে নিচে। এটা খুব বেশি বড় না, তবে এখানে বাচ্চারা আসলে অনেক মজা পায়, কারণ অনেক Monkey দেখা যায়, বাচ্চারা এগুলো দেখে খুশি হয়।
বাচ্চাটা কি সুন্দর ধরে ধরে যাচ্ছে।
তাছাড়া আমিও Monkey খুব পছন্দ করি, এ কারণে ও আমাদের এখানে নিয়ে এসেছে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।